রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, ইহা সেই কিতাব, ইহা সেই লিখিত বই, নেই তার ভিতরে কোনো সন্দেহ। ফিহি হুদা ওয়া রাহমা, ফিহি হুদান লিল মুত্তাকিন, এবং মুত্তাকিদের জন্য আছে পথ নির্দেশনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে এটি একটি কিতাব, লিখিত বই, যে বইয়ের ভিতরে কোনো সন্দেহ নাই। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কিতাব নাযিল করেছেন যে কিতাবে কোনো সন্দেহ নাই। পৃথিবীর কোনো মানুষ যদি, আল্লাহর কোনো সৃষ্টি যদি এই কোরআনকে মনে করে যে এটা সন্দেহযুক্ত কিতাব, আল্লাহ বলেছেন সন্দেহ নাই এবং মানুষ মনে করতেছে সন্দেহ আছে, তাহলে ইমান পরিপন্থী কথা। তো এই কিতাবটা কি ধরনের? আমরা 16 নম্বর সূরা এর 89 নম্বর আয়াতে যাব। ওয়ায়াউমা তাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জি'না বিকা শাহিদান আলা হাউলাই। সেদিন আমরা উঠাবো প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে থেকে একজন সাক্ষী, তাদের নিজেদের ভিতরেই, এবং আমরা নিয়ে আসবো সাক্ষী স্বরূপ এদের বিরুদ্ধে তোমাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেক জাতির ভিতরে একজন করে সাক্ষী আল্লাহ উপস্থিত করবেন। এরপর আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকা আল কিতাব তিবয়ানাল লিকুল্লি শাইইন, এবং আমি অবতীর্ণ করেছি এবং আমরা অবতীর্ণ করেছি আলাইকা তোমার উপরে একটি লিখিত বই, যে বইটা হচ্ছে তিবিয়ানাল লিকুল্লি শাইইন, প্রত্যেকটা জিনিসের বর্ণনা, প্রত্যেকটা জিনিসের জন্যই বর্ণনা। ওয়া হুদাউ ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং এই কিতাবের ভিতরে কি আছে? পথ নির্দেশনা আছে, রাহমা দয়া অনুগ্রহ আছে এবং সুসংবাদ আছে। কাদের জন্য? লিল মুসলিমিন, আত্মসমর্পণকারীদের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কিতাব নাজিল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিতাবের ভিতরে সমস্ত কিছু বর্ণনা বলে দেওয়া আছে। এখন কেউ প্রশ্ন করে যে সমস্ত কিছুর বর্ণনা বলে দেওয়া থাকলে তাহলে মোবাইল কীভাবে তৈরি করা হয়েছে, কম্পিউটার কীভাবে তৈরি করা হয়েছে, বিমান কীভাবে তৈরি করা হয়েছে, এগুলো কই কোরআন থেকে দেখাও। আবার আর এক গ্রুপ বলে যে নামাজ কোরআনে পাইব না, হজ কোরআনে পাইব না, রোজা কোরআনে পাইব না, জাকাত কোরআনে পাইব না, এই কোরআনে কিচ্ছু পাইব না। আসলে আমাদের আগে জানতে হবে এই কিতাবটা আসলে কি। কিতাবটা হচ্ছে, যেমন আমরা যদি পৃথিবীতে বিবেচনা করি যে একজন লেখক, যেমন পল্লী কবি জসীমউদ্দীন, ওনার যে কবিতার বই এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে কবিতার বই, এনারা যে বই কবিতা লিখেছেন, যার যার বই তার তার, একজনের কবিতা অন্যজনের বইয়ে সম্ভব না আসা। তাহলে নজরুলের বই নজরুলের জন্য, নজরুলের কিতাব, নজরুল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতার বইয়ের ভিতরে যা আছে কবি নজরুল ইসলামের কথা, এবং পল্লী কবি জসীমউদ্দীনের যে কবিতার বই এর ভিতরে যা আছে পল্লী কবি জসীমউদ্দীনের কথা। এরূপই এই কিতাবটা, এই বইটা আল্লাহ নাজিল করেছেন। এই আল্লাহ নাজিলকৃত বইয়ের ভিতরে আল্লাহ যা সৃষ্টি করেছেন, আল্লাহ যা মানুষের জন্য ইসলাম হিসেবে বর্ণনা করেছেন, আদেশ এবং নিষেধ হিসাবে, শুধুমাত্র এই কিতাবের ভিতরে এই সমস্ত বিষয়ই রয়েছে। আপনি মোবাইল কীভাবে সৃষ্টি করেছেন, এটা মানুষ সৃষ্টি করেছে, সে মানুষ সৃষ্টি করার বিষয় এগুলো আল্লাহর কিতাবে আসবে না, নাই। এবং আপনি নামাজ সৃষ্টি করেছেন, নামাজ তৈরি করেছেন, নামাজ বানানোর রীতিনীতি এই কোরআনের ভিতরে আমরা পাইবেন না। আবার পল্লী কবি জসীমউদ্দীনের কবিতা সে সৃষ্টি করেছে, কবিতা লিখেছে, তৈরি করেছে, সেই কবিতা আপনি এই কোরআনের ভিতরে পাইবেন না। আবার কিছু কিছু মানুষ প্রশ্ন করে, এই কোরআনে যদি সবই থাকতো তাহলে আমার পিতার নাম, আমার নাম এই কোরআনে কোথায় আছে? দেখেন, আপনার পিতার নাম দিয়েছে আপনার পিতার দাদা, আপনার পিতার বাপ, আপনার নাম দিয়েছে আপনার পিতা অথবা মাতা, আত্মীয় স্বজন, দিয়েছেন আপনি, আপনি আপনার পিতা, আপনার দাদা দিয়েছেন আপনি। এগুলো তো আল্লাহর পিতা কোরআনের ভিতরে, কিতাবের ভিতরে আসার কথা না। আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে এই কিতাবটা আসলে কি। এই কিতাবটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য জীবন বিধান হিসেবে, মানুষ এবং জিন জাতির জন্য জীবন বিধান হিসেবে দিয়েছেন। মানুষ এবং জিন কীভাবে জীবন পরিচালনা করলে একজন মানুষ সে পরিচালনার মাধ্যমে, আমল এর মাধ্যমে সে জান্নাত এবং আমলের মাধ্যমে জাহান্নামে যাবে, এই কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে কিতাবের ভিতরে বর্ণনা করেছে। এই কিতাব দিয়ে আপনি মোবাইল কীভাবে তৈরি করবেন সেটা পারবেন না, সেটা খুঁজে পাবেন না। এই মোবাইল দিয়ে, এই কিতাব দিয়ে আপনি কীভাবে কম্পিউটার তৈরি করবেন সেটা আপনি কিতাবে পাবেন না। এই মোবাইল দিয়ে আপনি কীভাবে সুপার কম্পিউটার বানাবেন সেটা আপনি খুঁজে পাবেন না। এই কম্পিউটার, এই মোবাইল দিয়ে, এই কিতাব দিয়ে আপনি কীভাবে চাঁদে যাবেন, চাঁদের যান তৈরি করবেন, এগুলো এই সমস্ত বিষয়াদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবে আপনি পাইবেন না। না পাওয়ার কারণ কি? কারণ এগুলো যা মানুষের তৈরি, যা মানুষ সৃষ্টি করতেছে, যা মানুষ তৈরি করতেছে, এগুলো বিষয় মানুষের সৃষ্টিগত যে থিওরি আছে, থিওরির বইয়ের ভিতরে তারা যে বই লেখেন সেই বইয়ের ভিতরে আছে। কিন্তু সমস্ত জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসে। এই কথা কোরআন আল্লাহ বলছেন যে মানুষের সমস্ত জ্ঞানই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। মানুষের সমস্ত জ্ঞানই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আসে, এটা যদি পরিষ্কারভাবে বুঝতে চান, বাকারা 282 নম্বর আয়াতের ভিতরে এখানে আছে। এখানে প্রত্যেকটা লেখককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঘোষণা করেছেন, প্রত্যেকটা লেখককেই আমি শিখি। পৃথিবীতে যারা লিখতে পারে এই লেখার জ্ঞানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে শেখান। তাহলে সেই অনুযায়ী পৃথিবীতে যত জ্ঞান আছে, যত মানুষের সৃষ্টি তত্ত্ব আছে, যত মানুষের তৈরি যা কিছু তৈরি করছেন, সমস্ত জ্ঞানই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসে। কিন্তু এই কিতাবটা আমাদের জানতে হবে, কিতাবটা কি? কিতাবটা হচ্ছে মানুষ এবং জিন জাতির জন্য জীবন ব্যবস্থা, যে কি কাজ করলে, কিভাবে কাজ করলে একজন মানুষ জান্নাতে যাবে, একজন জিন জান্নাতে যাবে। আর যেহেতু আমরা জিনরে দেখি না, জিনের সাবজেক্টটা আমরা পরিষ্কারভাবে না আনলে শুধু মানুষের জন্য কথা বললে সবচেয়ে সুন্দর হয়। একজন মানুষ কিভাবে চললে, কিভাবে কাজ করলে, কোন কাজ করলে একজন মানুষ জান্নাতে যাবে, এবং ঠিক মানে বিপরীতভাবে একজন মানুষ কি কাজ করলে, কিভাবে চললে, কিভাবে জীবন লিড করলে সেই মানুষটা জাহান্নামে যাবে, এই সমস্ত বিষয়াদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাব আল কোরআনের ভিতরে লিপিবদ্ধ করেছে। তো আসুন আমরা মহান আল্লাহর শাস্তি জাহান্নাম নামক যে নিকৃষ্ট জায়গা থেকে বাঁচার জন্য, বাঁচতে চাইলে অবশ্যই কি করতে হবে? মহান সৃষ্টিকর্তার একমাত্র নাজিলকৃত কিতাব, এই কিতাবকে আমাদের নিজের ভাষায় বুঝে বুঝে অধ্যয়ন করে সেই অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। তাহলেই আমরা আখিরাতে সফল হব, এই দুনিয়াতে সফল হব। তো আজ এই পর্যন্ত। সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।